কি নাম আপনার?
আসুন।
কি নাম আপনার?
নিমাই ঘোষ।
হ্যাঁ, কি হয়েছে? আপনার ছেলে কি করছে?
এটা তো ছেলেরা, ছেলে আজ পর্যন্ত আমার খাওয়া পাওয়া কিছুই দেয়নি, আজ পর্যন্ত দেয় না। যতদিন চাকরি করছে আজ পর্যন্ত একটা পয়সা দেয় না, না একটা লুঙ্গি কিনে দিয়েছে, না একটা গামছা কিনে দিয়েছে, না দশ টাকা দিয়েছে আমায় দাড়ি কাটতে।
আ- কে দেখাশোনা করে আপনার?
অথচ দেখুন হাজার হাজার। ও আমি নিজে চাকরি করতে, এখন বর্তমানে আমার মেয়েরা দেখে।
মেয়ে দেখে। আপনি আগে কি একটা আহ, দলিল করে দিয়েছিলেন, দানপত্র করে দিয়েছিলেন?
কোনো দানপত্র করে দিইনি, কোনোদিন করিনি।
কোনোদিন করেননি?
আমার ওয়াইফ খুব অসুস্থ অবস্থায় ছিল, ক্যান্সারের রুগী ছিল, প্লাস বেডিং হতো। তখন তাকে দেখাশোনার জন্য য- যখন তখন আমার বলতো, বাবা বন্ডে সই করতে হবে, ওটাকে হাসপাতালে নিয়ে যেত, হাসপাতালে নিয়ে যেত, বন্ডে সই করতে হবে। আমি জানতাম না, আগে রুগীকে সেবা করতাম, প্লাস অফিসে রান্না করতাম। তখন আমি অত বুঝি না। আমার
কি করেন আপনি?
আমি ম্যাডাম সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে রয়েছি।
সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন আর বাবাকে দেখছেন না?
সম্পূর্ণ মিথ্যে আরোপ রাখানো হয়েছে। আমার দিদি এবং জামাইবাবু যারা সো কল্ড রুলিং পার্টির আমাকে প্রতিনিয়ত থ্রেট দিচ্ছে।
আবার
Who is the petitioner? Is the petitioner present in court? Is the petitioner present in court?
Yes, petitioner is also here.
Where is he? Oh, fa- the dispute between the father and son.
Son and father, son and father.
Yes.
S D O has cancelled the entire gift deeds, my lord, uh, without qualifying the section twenty-three. And my lord, initially that has been set aside.
And at the instance of your sister.
Yes.
Where is the sister?
Sister has not come, my lord.
The- This is respondent number four.
Mister Ganguly, speak and find out how you can solve this. Father, son, in fact, father children dispute. See if you can solve it.
Hmm.
Right?
So Then uh,
I'll adjourn it.
Then my lord, interim order be, my lord, be extended. My lord, regarding that.
I'll extend the interim order.
let us
Sit together and uh, see.
My lord.
Call, call him. কি নাম আপনার?
আপনার আসুন।
কি নাম আপনার?
নিমাই ঘোষ।
হ্যাঁ, কি হয়েছে? আপনার ছেলে কি করছে?
এটা তো ছেলেরা, ছেলে আজ পর্যন্ত আমার খাওয়া পাওয়া কিছুই দেয়নি, আজ পর্যন্ত দেয় না। যতদিন চাকরি করছে আজ পর্যন্ত একটা পয়সা দেয় না, না একটা লুঙ্গি কিনে দিয়েছে, না একটা গামছা কিনে দিয়েছে, না দশ টাকা দিয়েছে আমায় দাড়ি কাটতে।
আ- কে দেখাশোনা করে আপনার?
অথচ দেখুন হাজার হাজার। ও আমি নিজে চাকরি করতে, এখন বর্তমানে আমার মেয়েরা দেখে।
মেয়ে দেখে।
হ্যাঁ, জামাইরা ওই সব সাইকেলে করে মাল বয়।
জামাই কি করে? আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি চাইছি যে আমার বাড়ি ঘরদোর আমার যেরকম আছে থাক, আমি তিনটে সন্তান আমার তিনজনই যেন সমানভাবে আমার দেখে।
আপনি আগে কি একটা আহ, দলিল করে দিয়েছিলেন, দানপত্র করে দিয়েছিলেন?
কোনো দানপত্র করে দিইনি, কোনোদিন করিনি।
কোনোদিন করেননি?
আমার ওয়াইফ খুব অসুস্থ অবস্থায় ছিল, ক্যান্সারের রুগী ছিল, প্লাস বেডিং হতো। তখন তাকে দেখাশোনার জন্য য- যখন তখন আমার বলতো, বাবা, বন্ডে সই করতে হবে, ওনাকে হাসপাতালে নিয়ে যেত, হাসপাতালে নিয়ে যেত, বন্ডে সই করতে হবে। আমি জানতাম না। আগে রুগীকে সেবা করতাম, প্লাস অফিসে রান্না করতাম। তখন আমি অত বুঝি না, আমার সেলাই কর- সই করতে হবে, সই।
Page seventy-eight to one one eight, my lord, kindly consider.
No.
His allegation, মানে kindly see page seventy-eight to one one eight. His, al- his allegation is his son is not looking after. Kindly see page seventy-eight to one one eight.
What does the son do?
Entire medical expenses beared by the son.
What does the son do?
Son is a government. বলুন না, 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 এখানে রাখুন এটা।
কি করেন আপনি?
আমি ম্যাডাম সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিতে রয়েছি।
সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করেন আর বাবাকে দেখছেন না?
সম্পূর্ণ মিথ্যে আরোপ রাখানো হয়েছে। আমার দিদি এবং জামাইবাবু যারা সোকল্ড রুলিং পার্টির আমাকে প্রতিনিয়ত থ্রেট দিচ্ছে।
আবার
আমি আপনাকে বলি, আমা আমরা দু হাজার বিরানব্বই সাল পর্যন্ত আমার বাবাকে আমার আমার মায়ের বা- কারবার করে দিয়েছিল। ওনার নেশা এবং সমস্ত রকম নেশা ওনার ছিল, এই করে পুরো নষ্ট করেছে।
And he admits it.
আমি নিজে বংশে প্রথম নিজে ক্যাটারিং করে, সার্ভিস বয়ের কাজ করে, টিউশনি করে নিজে ফ- প্রথম গ্র্যাজুয়েট আমাদের বংশে। আপনি যদি এ করলে বুঝতে পারবেন।
Mister Ganguly, see if anything can be done.
সেখান থেকে নিজে দু হাজার এক সালে ম্যাডাম আমি চাকরি পাই, তারপরে নিজে দিদিদের বিয়ে দিয়েছি নিজেরা দি-
Very doubtful, but then give your genuine effort and see if something can be done.
He still now is addicted with liquor and regular he needs a liquor matter. He admits, he admits it before the S D O.
আচ্ছা ম্যাডাম, ও কি জন্ম থেকে উঠেই গিয়ে লেখাপড়া শিখেছে? জন্ম হওয়ার পরেই কি লে- ও লেখাপড়া শিখেছে বলুন? বলুন, ওকে তো আমি মানুষ করি।
আপনি কিরকম লেখাপড়া শেখালেন ছেলেকে যে ছেলে আপনাকে দেখছে না?
না ম্যাডাম, মিথ্যে কথা।
না না, দেখছে না।
চুপ।
একমাত্র ভগবান ওপরে আছে। আর ওনারও একটা ছেলে হয়েছে। আমি আয়নায় মুখ দেখ, আমি কিন্তু আজ পর্যন্ত কিছু বলি না, আজ পর্যন্ত কিছু বলি না। বিয়ে করেছে, ওনার বউকে আমাকে পরিচয় করায় না।
ম্যাডাম
নাতি হয়েছে শুনেছি, আজ পর্যন্ত পরিচয় হয় না। বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায় ও। বাবা বলে পরিচয় দিতে লজ্জা পায়।
Please come.
My lord, আমি কিছু বলতে চাই।
বলুন, বাড়ি থেকে আমার টাই দিয়েছে বাড়িতে।
এখানে মিস্টার গাঙ্গুলি সিনিয়র advocate আছেন, উনি আপনাদেরকে নিয়ে বসবেন একটা মীমাংসা করার জন্য। যদি হয় ভালো, যদি না হয় তখন কোর্ট দেখবে কি করতে হবে। ঠিক আছে?
আমি ম্যাডাম একটু বলে নি।
না, বলেছেন কি শুনে নিয়েছেন তো?
আপনার বক্তব্য আপনার উকিলবাবুকে বলুন, আপনার উকিলবাবু থাকবেন।
আচ্ছা।
একটা স- মীমাংসা করার একটা চেষ্টা করা হচ্ছে, বুঝতে পেরেছেন?
অবশ্যই ম্যাম।
Take the sister also, otherwise this problem will never be solved.
Sir, যখন বলবেন, যদি মনে করেন আমাকে ডেকে নেবেন স্যার।
হ্যাঁ, আপনি থাকবেন।
হ্যাঁ, যদি মনে করেন স্যার ডাকবেন আমাকে।
Please stay.
Yes, sure, sure, sure.
Yes.
Otherwise, Mister Ganguly will be in difficulty.
No, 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 surely, sure, sure, sure.
He doesn't know the facts.
Uh, the officer in charge, Phoolbagan Police Station, has ensured the presence
চুপ করে দাঁড়িয়ে আছে।
of the father of the petitioner, being the respondent number four in the instant writ petition. Stop. It appears that there is a dispute between the father and the son, family dispute. Stop. The father has uh, deposed before the court that he never executed the deed of gift in favor of his son. Stop. The son denies the aforesaid contention. Stop. Paragraph. The court requests Mister Ganguly, learned senior counsel representing the state respondents, to sit with the parties and try to find out a solution to the uh, disputes.
Recorded. আমি record. Advocate
Stop. Mm, a solution to amicable solution to the disputes. Stop. The matter stands adjourned till mm, sixteenth of January twenty twenty-five. Stop.
My lord, can it be after twenty-six or before sixteen?
Why?
My lord, sixteen to twenty-six, I have some personal difficulty.
I will post it later on.
My lord.
thirtieth of January.
My lord.
Um, the interim order that is subsisting in the matter is extended till twenty-eighth of February twenty twenty-five or until further order, whichever is earlier.
I am grateful.
Stop. The parties are directed to cooperate with Mister Ganguly uh, so that an amicable solution can be arrived at.
I am grateful.